নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, গতকালকে পাঞ্জাব এফসি নিয়ে তোমাদেরকে আপডেট দিয়েছিলাম, তারা কিন্তু এভারটনকে হারিয়ে দিয়েছিল 2-1 গোলে নেক্সট জেন কাপে, যেটা কিন্তু একটা বড় সুখবর ছিল। এবং আরও বড় সুখবর সেটা হচ্ছে গতকালকে পাঞ্জাব এফসির সাথে অ্যাস্টন ভিলার ম্যাচ ছিল নেক্সট জেন কাপে, যেটাতে কিন্তু পাঞ্জাব অ্যাস্টন ভিলাকেও 2-0 গোলে হারিয়ে দিয়েছে। মানে এটা আমাদের ভারতীয় ফুটবলের জন্য একটা গর্বের বিষয়। শঙ্করলাল চক্রবর্তী তিনি কিন্তু করে দেখালেন, অসম্ভবকে সম্ভব করে দেখালেন। দারুণভাবে তিনি কিন্তু বিদেশের মাটিতে গিয়ে দুই প্রিমিয়ার লিগের দলকে কিন্তু হারিয়ে এলেন, যেটা কিন্তু দারুণ একটা সুখবর সেটা বলাই যায়। তো 3 নম্বর পজিশানে কিন্তু পাঞ্জাব এফসি শেষ করলো। দুখানা বিদেশি দলকে হারানো, বিশেষ করে প্রিমিয়ার লিগের রিজার্ভ দলকে হারানো, সেটা কিন্তু চারটেখানি কথা নয়। দারুণ পারফরমেন্স দিয়েছেন শঙ্করলাল চক্রবর্তীর দল। তো এরপরে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আজকে কলকাতা ফুটবল লিগে মোহনবাগানের সাথে ইস্টার্ন রেলওয়ের ম্যাচ রয়েছে। দুপুরবেলা 3টের সময় নৈহাটি স্টেডিয়ামে কিন্তু এই ম্যাচটা হতে চলেছে। এরপর তোমাদের যে আপডেটটা দেবো সেটা তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা দিমিত্রি পেত্রাতোস তিনি কবে আসছেন কলকাতায়। তো দেখো বন্ধুরা, যে আপডেট পাওয়া গেছে 7ই আগস্ট দিমিত্রি পেত্রাতোস তিনি কলকাতায় আসতে চলেছেন। 7ই আগস্ট তিনি কিন্তু কলকাতায় এসে পৌঁছে যাবেন, যেটা কিন্তু অবশ্যই মোহনবাগান সমর্থকদের জন্য একটা বড় খুশির খবর বলা যায়। 8 তারিখের ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন না, না থাকারই কথা, 7 তারিখে এসে 8 তারিখে মাঠে নামা পসিবল নয়। তারপরে তিনি কিন্তু আস্তে আস্তে মানে ডার্বি ম্যাচে তিনি অ্যাভেলেবেল হয়ে যাবেন। এরপরে তোমাদের যেটা জানাবো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা আনোয়ার আলীর পরবর্তী শুনানিটা কবে। তো দেখো বন্ধুরা, আনোয়ার আলীর পরবর্তী শুনানি হচ্ছে 10ই আগস্ট বেলা 12টা থেকে কিন্তু শুনানি হতে চলেছে, হিয়ারিং হবে এবং সম্ভবত সেখানে কিন্তু আনোয়ার আলীর ভবিষ্যৎ নির্ধারণ হবে, এই রকমই সম্ভাবনা রয়েছে। ব্যাপারটা হচ্ছে আমি তোমাদেরকে আগেই জানিয়েছিলাম, মানে গতকালকে সকালের ভিডিওতে জানিয়েছিলাম যে স্থগিতাদেশ চাইতে পারে মোহনবাগান ইন্টারিম অর্ডারের। তো দুপুরবেলা সেইটাই কিন্তু ঘটে, সেটাও আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দিই যে স্থগিতাদেশ কিন্তু পেয়ে গেছে মোহনবাগান। তো বর্তমানে 10 তারিখে বেলা 12টার সময় এই কেসের কিন্তু নিষ্পত্তি ঘটবে, নাকি আরও লম্বা হয় এই কেসটা, এটা এখন দেখার বিষয়। তো গতকালকে এই আনোয়ার ইস্যু নিয়ে রঞ্জিত বাজাজ তিনি টুইটারে জানান যে তিনি ফিফাতে যাবার আর কি হুমকি দিয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে ফিফাতে গেলে কি এই আনজাস্ট জিনিসকে তিনি জাস্ট করে ফেলতে পারবেন? এটাই হচ্ছে বড় ব্যাপার। যে জিনিসটা আনজাস্ট সেটা কিন্তু আনজাস্টই থাকবে। এই বিষয়ে তোমাদের মন্তব্য অবশ্যই জানিও। বরঞ্চ মোহনবাগানের কিন্তু বড় চান্স রয়েছে ফিফাতে যাবার। এবার তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আনোয়ার আলী যে আর সবুজ মেরুন জার্সি গায়ে চাপাবেন না বা ম্যানেজমেন্টও তাকে নিয়ে আর খুব একটা ইন্টারেস্ট শো করবে না দলে খেলানোর জন্য, সেটা আশা করি সকলেই বুঝে গেছো। তো এবার ব্যাপার হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট তো আনোয়ার আলীর রিপ্লেসমেন্ট প্লেয়ার বর্তমানে সই করাবে, এইরকম একটা সম্ভাবনা প্রবল রয়েছে, যেখানে কিন্তু প্রীতম কোটালের নামটা জলজল করে উঠছে। এটাই হচ্ছে ব্যাপার। প্রীতম তিনি নিজেই ফিরতে চাইছেন মোহনবাগানে, তবে কেরালা ব্লাস্টার তারা কিন্তু প্রীতমের বদলে দুজন প্লেয়ারকে চাইছে, মানে কেরালা মোহনবাগান থেকে দুজন প্লেয়ার নেবে এবং মোহনবাগানকে প্রীতম কোটালকে দেবে, এইরকম হচ্ছে ব্যাপার। কিন্তু মোহনবাগান এইরকম ডিল করতে চাইছে না, না করারই কথা। দুজন গুরুত্বপূর্ণ প্লেয়ারকে যদি দিয়ে দেয় তাহলে কীভাবে চলবে, এত লং জার্নি রয়েছে মোহনবাগানের। তো সেই কারণে শোনা যাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট এটা লোন ডিল করতে পারে প্রীতম কোটালেরটা, না হলে ট্রান্সফার ফি দিয়ে তাকে কিন্তু দলে নিতে পারে। এবার দেখা যাক, পরবর্তীকালে কনফার্মেশন এলে তোমাদের জানিয়ে দেবো। তবে প্রীতম কোটালের ডিল কিন্তু হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এরপরে তোমাদের যেটা জানাবো, তোমাদের এর আগেই জানিয়েছিলাম নরওয়ে স্ট্রাইকার মুসাগা বাকেনগাকে সাইন করিয়ে নিয়েছে পাঞ্জাব এফসি এবং গতকালকে তার নাম ঘোষণাটা করে দিয়েছে। আর একজন বিদেশি ডিফেন্ডারকে সাইন করালো পাঞ্জাব, যার নাম হচ্ছে ইভান নোভোসেলেক। তো ইভান নোভোসেলেক যিনি 29 বছর বয়সী ক্রোয়েশিয়ান সেন্টার ব্যাক ছাড়া তিনি কিন্তু রাইট ব্যাকেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। তো এই বিদেশির নামও কিন্তু ঘোষণা করে দিয়েছে পাঞ্জাব এফসি। তো ব্যাপারটা হচ্ছে পাঞ্জাব মানে এই যে ডিফেন্ডারটাকে সই করালো, এই ডিফেন্ডারটা কিন্তু গত মরশুমে ইস্তিকলোল এফসিতে খেলছিলেন এবং মানে তাজিকিস্তানের ফার্স্ট ডিভিশন ক্লাব ইস্তিকলোলে খেলছিলেন এবং সেই ইস্তিকলোলের হয়ে খেলার সময় তিনি কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আল নাসরের বিরুদ্ধে খেলেছেন, মানে রোনাল্ডোর এগেনস্টে খেলেছেন। তো একটা দারুণ প্লেয়ার, তাকে কিন্তু সাইন করিয়ে নিল। এছাড়া তার যদি তোমরা বডি স্ট্রাকচার দেখো, তোমরা দেখতেই পাচ্ছ কারোর সাথে যদি ধাক্কা লাগে অপোনেন্ট কোনো প্লেয়ারের, মানে সেই প্লেয়ার মাঠের বাইরেও ছিটকে যেতে পারে, মানে বিশাল একটা ব্যাপার, WWE টাইপের চেহারা রয়েছে। তো এবার দেখার বিষয় তিনি কেমন খেলেন পাঞ্জাব এফসির জন্য। এছাড়া গতকাল তিনি কিন্তু মাঠে নেমেও ছিলেন কিছুক্ষণের জন্য। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।